Hello guys, welcome welcome to my new vlog. আজ INDIA GATE ঘুরতে এসেছি, চলো INDIA GATE তোমাদের দেখাবো। হ্যালো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে INDIA GATE, কত লোকজন, সবাই ঘুরতে এসেছে এখানে। গাইজ একবার দেখো INDIA GATE দেখো, দেখলে দেখলে আমার প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর একটা সৌধ, এত সুন্দর একটা কি বলবো তৈরি, মানে দারুণ দারুণ। কত মানুষ ঘুরতে এসেছে, চারপাশে মানুষ, চারিদিকে মানুষ, পাশে পার্ক রয়েছে। এই যে রাস্তাটা, রাস্তাটার যে অ্যাকচুয়ালি নাম কর্তব্য পথ। এই রাস্তাটার ওইদিকে সোজা চলে গেছে রাষ্ট্রপতি ভবন, দূরে তোমরা হালকা হয়তো দেখতে পাচ্ছ, আর এদিকে পুরো রোডটা চলে গেছে। এখানেই কিন্তু সেই ছাব্বিশে জানুয়ারি প্রতি বছর সেই যে প্যারেড হয়, আর নানারকম কালচার হয়ে থাকে, অন্যরকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ইভেন্টস এখানে হয়ে থাকে। দেখো তোমরা এখন INDIA GATE, wow দারুণ, ওয়াও ওয়াও। এক কথায় চোখের সামনে এত বড় একটা মানে এত সুন্দর একটা জিনিস দেখে মানে চোখ ফেরা চোখ ফেরানো যাচ্ছে না এখান থেকে, মুখের মানে ভাষা হারিয়ে ফেলছি। জাস্ট দারুণ, জাস্ট ওয়াও। দেখো একবার INDIA GATE বেসিক্যালি ইন্ডিয়ান যে আর্মি, সেই ইন্ডিয়ান আর্মির যে স্মৃতিতে একটা সময় তার যে স্যাক্রিফাইস করেছিল, সেই স্যাক্রিফাইসের স্মৃতিতে ইন্ডিয়ান আর্মির যে স্মৃতি, সে স্মৃতিতে এই INDIA GATE INDIA GATE কিন্তু তৈরি করা হয়েছিল একটা সময়। আর আজ INDIA GATE ইন্ডিয়া ছাড়িয়ে পুরো পৃথিবীতে আজ জনপ্রিয়, পুরো পৃথিবীতে। এখানে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু যারা ফটোগ্রাফার রয়েছে, যারা তোমার পেড ফটোগ্রাফি করে, তুমি তাদের একটা চার্জ দিলে, এখানে চার্জ বলতে গেলে প্রায় কুড়ি টাকা তিরিশ টাকা, এবং তারা সেই পার ফটো হিসাবে তারা চার্জ নেয়, এবং তারা কিন্তু সেই ফটো বা ভিডিও তারা কিন্তু প্রোভাইড করে। সুবিধা সব রকমের রয়েছে। সামনে পার্ক, অনেক ফরেন টুরিস্টরা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, যারা বিভিন্ন রকম ইউরোপ, এশিয়া, ইউরোপ, আমেরিকা সব জায়গা থেকে তারা আসে সব জায়গার মজা নিতে, এনজয় করতে। খুব সুন্দর। এখানে যে ফুলের ডেকোরেশনগুলো দেখো, এর ভেতরে কিন্তু এন্ট্রি দেওয়া হয় না, এর ভেতরে মানে এন্ট্রি ব্যান রয়েছে, নিষেধ পুরো।
পুরো কিন্তু বেড়া দেওয়া রয়েছে এবং এর বাইরে তোমরা ঘুরতে পারবে, এর ভেতরে কিন্তু যাওয়া নিষেধ। দেখো সামনের থেকে দেখো, জুম করে আমি দেখাচ্ছি যতটা পারা যায়। ওয়া ওয়া ওয়া, এক কথায় অসাধারণ জাস্ট। সামনেই নেতাজির একটা স্ট্যাচু রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা একটা ফেন্স করা হয়েছে এবং সে নেতাজির স্ট্যাচু, নেতাজি সুভাষচন্দ্র বসুর, দেখে খুব গর্বিত মনে হয়। মানে বাঙালি, একজন বাঙালি এত বড় তিনি একটা মানে ইতিহাস তৈরি করে গেছেন, তার যে স্মৃতি, তার স্মৃতি সব জায়গায় আছে। পার্কে এলাম, এই যে একটু পার্কে ভাবলাম একটু রেস্ট করব, অনেক ঘুরলাম। সবাই পার্কে চারদিকে রেস্ট করছে, কেউ ফটো তুলছে, সেলফি তুলছে। এই যে দিনগুলোকে একটা স্মৃতি হিসাবে তুলে ধরছে। খুব ভালো জায়গাটা, খুব ভালো, অসাম গাইজ। আর বিশেষ করে এই যে ওয়েদার, এই যে তোমরা ওয়েদার দেখতে পাচ্ছ, এই যে ওয়েদার, ঝাঁ চকচকে একটা ওয়েদার। এই ওয়েদারে কিন্তু INDIA GATE আরও সুন্দর, আরও মানে অ্যামেজিং লাগছে, অ্যামেজিং। এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে দিল্লিতে। আর এই ওয়েদারে এরকম একটা জায়গা ঘুরতে আসা, এনজয় করা দারুণ একটা অ্যামেজিং একটা ব্যাপার, অ্যামেজিং। দেখতে পাচ্ছি উপরে লেখা রয়েছে, জানি না জুম হচ্ছে কি না, উপরে লেখা রয়েছে ইন্ডিয়া এবং সেখানে কিন্তু খোদাই করা রয়েছে, লেখা আছে to the dead of Indian armies who fell and are honoured in France and Flanders, Mesopotamia and Paris, East Africa, Gallipoli and Fleischer in the near. অনেক কিছু লেখা রয়েছে, আমি পুরোটা আমি পড়লাম না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। জাস্ট তোমরা দেখে নাও, জাস্ট ভিউজ দেখো গাইজ, ভিউটা দেখো। এই জায়গাগুলো আগে কিন্তু অনেকটাই অন্যরকম ছিল, প্রায় এতটা সুন্দর, এতটা ভালো, এতটা সাজানো গোছানো ছিল না যতটা এখন তোমরা দেখতে পাচ্ছ। এতটা মানে যাকে বলে ফার্নিশড এরিয়া, এত সুন্দর এর আগে ছিল না। বিগত দু তিন বছর ধরে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ হয়েছে এবং জায়গাটাকে এরকম রূপ দিয়েছে, দারুণ। আর সবথেকে এর যে মেন আকর্ষণ তোমরা দেখতে পাচ্ছ যে গাছগুলো রয়েছে দুধারে কিন্তু গাছ, এবং গাছগুলো কিন্তু মানে লোকাল গাছ, খুব বাইরের গাছ নয়। জাম গাছ, নিম গাছ, এসব গাছ, জাম গাছ বেশি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। প্রায় বেশিরভাগ কিন্তু জাম গাছ। এখন জাম ধরে নেই গাছগুলোতে, নাহলে তোমাদের দেখাতাম। দেখো জায়গাটা তোমরা এনজয় করো। রাস্তাটা সোজা চলে যাচ্ছে ওদিকে দেখো রাষ্ট্রপতি ভবনের দিকে সোজা, কিন্তু সামনে রাষ্ট্রপতি ভবন।
দেখাবো কোনো দিন, আরেকদিন এলে তোমার রাষ্ট্রপতি ভবন দেখাবো। আজ INDIA GATE দেখলে, আমিও দেখলাম, অন্যদিন দেখাবো, ওটা দেখাবো। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে, চ্যানেলটাকে যদি ভালো লাগে একটা লাইক করো ভিডিওটাতে, কমেন্ট করো কেমন লাগছে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও আমি আরও বানাতে পারি তোমাদের জন্য। চলো আমি ফটো নিচ্ছি, কিন্তু পেড ফটোগ্রাফার্স রয়েছে এখানে, তারা চার্জ নেয়, যেমনটা বলছিলাম তোমাদের। এখানে ফটো তুলছি। জায়গাগুলো মানে একটা স্মৃতি, এই যে দিনগুলো ঘুরে এলাম, এগুলো প্রায় স্মৃতি হয়ে রয়ে যাবে। কত মানুষ, বাহ বাহ, চারিদিকে খাবারের দোকান। ঘোরা প্রায় অনেকটা হলো, এবার যেতে হবে। চলো গাইজ, আজকের মতো এবার বাড়ি যেতে হবে। অনেক সময় হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। বাড়ি যেতে আরও প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে। তো দেখে নাও তোমরা শেষ মতো, আমি একবার দেখে নিই। এবার চলো বাড়ি যাবো। বাস গাইজ, ভিউজটা দেখো, সামনে কিন্তু এখানে গাড়ি যাচ্ছে। সবাই কিন্তু INDIA GATE-এর এখানে কিন্তু আন্ডারপাস রয়েছে, আন্ডারপাস দিয়ে কিন্তু ক্রস করে যেতে হয়। যে রাস্তাটা তোমরা দেখছিলে সে রাস্তাটার নিচে কিন্তু এই আন্ডার ব্রিজটা, এটা দিয়ে কিন্তু ক্রস করে যেতে হবে ওপারে। এবং দেন ওখান থেকে মেট্রো, মেট্রো থেকে বাড়ি। দেখি আরও যদি অন্য কোথাও ঘোরা যায় কি না যায়। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, এনজয় করো। INDIA GATE ঘোরা হয়ে গেলো গাইজ, এবার বাড়ি যাচ্ছি। মেট্রো স্টেশন প্রায় পৌঁছে গেলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।